প্রস্তাবনা শেষ। আসুন আমরা যা শিখেছি তা অনুশীলন করি। এটি একটি নতুন অভ্যাস, এতে সামান্যতম ভুল হওয়া উচিত নয়।
দয়া করে আমার অভিবাদন গ্রহণ করুন মুনিবর।
সর্বদা সকলে স্নেহময় থাকুন। বলুন ঋষিগণ, কি উদ্দেশ্যে এসেছিলেন?
হে মুনিবর, আপনি যখন থেকে নাট্যশাস্ত্র রচনা করেছেন আমাদের হৃদয়ে বিভিন্ন রকমের প্রশ্ন উঠে এসেছে। তারই উত্তরের আশায় আজকের আমরা আপনার কাছে এসেছি।
বিনা দ্বিধায় তা জিজ্ঞাসা করুন।
গুরুদেব, নাট্যশাস্ত্রের উৎপত্তি কিভাবে, এর উদ্দেশ্য কি?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নটি শুধু নাটক নয়, জীবনের মর্ম বোঝানোর একটি মাধ্যম। ত্রেতা যুগে মানুষ যখন কাম ও লোভের প্রভাবে অধর্ম এবং সংগ্রামের দিকে অগ্রসর হতে থাকে, তখন ইন্দ্র ব্রহ্মার কাছে প্রার্থনা করেন যে এমন কিছু মাধ্যম থাকতে হবে যাতে একই সঙ্গে দেখা এবং শ্রবণ করা যায়, যার মাধ্যমে মানুষ ধর্ম এবং অর্থ লাভ করতে পারে, কাম এবং মোক্ষ ফিরে আসতে পারে। তার জন্য ব্রহ্মা জগৎপিতা নাট্যবেদ তৈরি করেছিলেন, আর এর ব্যবহারের জন্য শাস্ত্র হলো নাট্যশাস্ত্র,
সাধু সাধু।
কিন্তু গুরুদেব, বেদ জ্ঞানের ভান্ডার, জগতের রহস্য লুকিয়ে আছে, এই উদ্দেশ্য পূরণের জন্য তো বেদই যথেষ্ট ছিল। তাহলে আবার এই নতুন বেদ কেন?
যাতে এটি সকল মানুষের কাছে পৌঁছতে পারে। নাটকের মাধ্যমে সাধারণ মানুষকে শিক্ষার পথে এবং ধর্মের পথে নিয়ে যেতে পারে। এই শুভ উদ্দেশ্য নিয়ে ব্রহ্মা চারটি বেদকে একত্রিত করে নাট্যবেদ রচনা করেছেন।
চারটি বেদের উপাদান কি সেই গুরুদেব?
या कुन्देन्दु तुषारहारधवला, या शुभ्रवस्त्रावृता, या वीणावरदण्डमण्डितकरा, श्वेत पद्मासना। या ब्रह्माच्युत शङ्कर प्रभृतिभिर्देवे सदा वन्दिता। सा मा पातु सरस्वती भगवती निःशेष जाड्यापहा। ॐ वसुधैव कुटुम्बकम्। ॐ वसुधैव कुटुम्बकम्। ॐ वसुधैव कुटुम्बकम्। ॐ वसुधैव कुटुम्बकम्।
নাটকে যে পাঠ শুনছেন ব্রহ্মাজি তার ঋগ্বেদ থেকে নিয়েছেন, আর এই সুন্দর গানের ভিত্তি হলো সামবেদ। অভিনয় যজুর্বেদ থেকে নেওয়া এবং রস নেওয়া হয়েছে অথর্ববেদ থেকে। চারটি বেদের অংশ ব্যবহার করে নাট্যশাস্ত্র তৈরি করা হয়েছে।
গুরুদেব, তাহলে কি শুধু নাটক দেবতাদের জন্যই করা হয়?
না, রাক্ষসরা এই সন্দেহ ব্রহ্মার সামনে রেখেছিল। তখন ব্রহ্মাজি উত্তর দিয়েছিলেন যে নাট্যশাস্ত্র সকলের জন্য, এতে দেবতা, অসুর ও মানুষের সমস্ত শুভ এবং অশুভ কর্ম দেখা যায়। এই শাস্ত্রে ত্রৈলোক্যের অনুকীর্তন আছে। নাটক দুঃখ, ক্লান্তি এবং শোকে যারা ভুগছে তাদের স্বস্তি দেয়। এতে সমস্ত রুচি, সমস্ত আবেগ, সমস্ত শাস্ত্র, কারুকাজ এবং কাজ একত্রিত হয়। এমন কোনো জ্ঞান নেই, এমন কোনো কাজ নেই যা নাটকে দেখা যায় না।
মুনিবর, নাট্যকলা একটি অসাধারণ শিল্প। বেঁচে থাকার জন্য এটি শ্বাস প্রশ্বাসের মতোই জরুরি। তাহলে আমাদের সমাজে এটি কি গুরুত্ব সহকারে নেয় না কেন? কেন কেউ শৈল্পিক কাজকে অপ্রয়োজনীয় এবং অপ্রত্যাশিত হিসেবে বিবেচনা করেন?
আমরা শিল্পী, নীতি নির্ধারক নই। শিল্পকর্ম করাই আমাদের ধর্ম। নীতি নির্ধারকদের আমাদের এবং আমাদের শিল্পের কথা ভাবতে হবে। তাদের পরীক্ষা নিরীক্ষার উপায় ও সুযোগ দিতে হবে সকলকে। নাটক শুধু শিল্প নয়, এটি সমাজের দর্পণ। এটি মানবতাকে সত্যের পথে নিয়ে যাওয়ার একটি মাধ্যম। নাটক জাতপাত, ধর্ম এবং ভৌগোলিক সীমানা অতিক্রম করে এবং সম্পূর্ণভাবে মানবতার কথা বলে। আজও রঙ্গমঞ্চ সমাজের প্রতিকূল পরিস্থিতি দূর করে, সমাজে সমতার বোধ নিয়ে আসে। এই অনুভূতি নিঃসন্দেহে সমগ্র পৃথিবীকে স্বর্গে পরিণত করতে পারে।
গুরুদেব, শিল্পহীন সমাজ পশুদের সমাজ।
শিল্পহীন সমাজ পশুদের সমাজ।
এ সমাজ শিল্প এবং শিল্পীদের তাদের প্রাপ্য সম্মান দেবে, এই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি নাট্যশাস্ত্রকে, পঞ্চম বেদকে সম্বোধন করেছি।
পঞ্চম বেদে সব বেদের জ্ঞান।
পঞ্চম বেদ সব বেদের জ্ঞান।
विश्वबन्धुत्वभावनां वन्दे मातरम्। योगः कर्मसु कौशलं वन्दे मातरम्। योगः कर्मसु कौशलं वन्दे मातरम्। वसुधैव कुटुम्बकं वन्दे मातरम्। वसुधैव कुटुम्बकं वन्दे मातरम्। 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 वन्दे मातरम्।